আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, আবারও কথা বলছি আমাদের ম্যাজিশিয়ানকে নিয়ে, সেই পুরনো কথা। আরে এই লোকটিকে কেউ থামান, এই ম্যাজিশিয়ানটিকে কেউ থামান। ওনাকে যদি এখনই থামানো না হয়, বাংলাদেশিদের জন্য পৃথিবীর বিভিন্ন দেশে যেই দুয়ারগুলো এতদিন উন্মুক্ত ছিল সেগুলো সবই হয়তো বন্ধ হয়ে যাবে। বাংলাদেশিদের জন্য পৃথিবীর বিভিন্ন দেশের দুয়ার ইতিমধ্যে বন্ধ হতে শুরু করেছে। পর্যটক হিসাবে কোনো দেশে যখন একজন পর্যটন শিল্পের অংশগ্রহণ করতে বা পর্যটক কোনো দেশে গিয়ে থাকেন আর এক দেশ থেকে, সেটি সেই দেশ সাদর সম্ভাষণে গ্রহণ করে থাকেন, কারণ পর্যটকরা তাদের দেশে আয় করতে না, ব্যয় করতে যেয়ে থাকে। এবং এই কারণে পর্যটকদের একটি বিশেষ মর্যাদা বা বিশেষভাবে পর্যটকদের ভিসা দেওয়া হয়ে থাকে। সেই পর্যটন ভিসা পর্যন্ত এখন বাংলাদেশিদের জন্য বন্ধ হয়ে যাচ্ছে। এমনকি ব্যবসায়িক কর্মকাণ্ডের জন্য যারা যেয়ে থাকে তাদের ভিসাও সীমিত করা হচ্ছে। দর্শক, আপনারা হয়তো ইতিমধ্যে অনেকেই জেনেছেন, পৃথিবীর অনেকগুলো দেশ বাংলাদেশিদের ভিসা দেয়া বন্ধ করে দিয়েছে। বাংলাদেশি পাসপোর্টের ওজন কমতে শুরু করেছে। আফগানিস্তান বা পাকিস্তানের পাসপোর্টের যেই অবস্থা, বিশ্বের বিভিন্ন দেশ এই পাসপোর্টগুলো দেখলে তাদেরকে ভিসা দিতে চায় না, ওই নাগরিকদেরকে অপমর্যাদা করে, অবমূল্যায়ন করে। এর একটি অন্যতম কারণ হলো সেই সকল দেশের আর্থসামাজিক অবস্থা এবং সন্ত্রাসবাদকে সমর্থন করা, পৃষ্ঠপোষকতা দেওয়া এবং সেই সন্ত্রাসবাদের সাথে নিজেদের সম্পর্ক গড়ে তোলা। এই কারণে তাদেরকে সন্দেহের চোখে দেখা হয় এবং তাদের ভিসা অনেক দেশ দেয় না। কিন্তু বাংলাদেশের পাসপোর্ট বা বাংলাদেশিদের ভিসা দেওয়ার ব্যাপারে এমনটি ছিল না। কেন এমনটি হচ্ছে? 5ই আগস্টের পর থেকে 2024 সালের প্রথমে ভারত, এরপরে পৃথিবীর বিভিন্ন দেশ, খোদ ইউরোপ, আমেরিকা, এই সরকারের যারা প্রভু বা যাদের মদদে কথিত বিপ্লবের মাধ্যমে বা কথিত তথাকথিত আন্দোলনের মাধ্যমে যাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে, সেই সকল দেশ যারা ওনাদেরকে ক্ষমতায় বসিয়েছেন তারাও ভিসা দিচ্ছেন না। আপনারা অনেকেই জানেন ইউরোপ, আমেরিকার বিভিন্ন দেশে আমাদের শিক্ষার্থীরা লেখাপড়া করতে গিয়ে যেয়ে থাকে। তো সেই জায়গাতেও ভিসা কার্যক্রম সীমিত করা হয়েছে। দেখুন, বিবিসি এর মধ্যে একটি রিপোর্ট করেছে যে সুইডেনে লিনিয়াস বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পেয়েছিলেন বাংলাদেশের শিক্ষার্থী তারিন সুলতানা। 1 সেপ্টেম্বরে ক্লাস শুরু হওয়ার কথা থাকলেও ভিসা জটিলতার কারণে আর যাওয়া হয়নি। 3 মাস ধরে বারবার সময় পিছিয়ে শেষমেশ ভর্তি বাতিল করতে বাধ্য হয়েছিলেন তিনি। বিশ্ববিদ্যালয়ের টিউশন ফি বাবদ জমা দেয়া 8 লাখ টাকা আর ফেরত পাবেন কিনা তা নিয়ে দুশ্চিন্তায় আছেন তারিন। তো এই ধরনের ঘটনা কিন্তু অনেক রয়েছে। থাইল্যান্ডে পর্যটক ভিসার জন্য এক মাসেরও বেশি সময় ধরে অপেক্ষা করছেন বেসরকারি চাকরিজীবী মোহাম্মদ রাহি। ঘুরতে যাওয়ার জন্য পরিকল্পনা থাকলেও ভিসা জটিলতায় এখন আর ঘুরতে যেতে পারবেন কিনা সেটি নিয়েও তিনি আছেন সংশয়ে। একই অবস্থা ভারতে চিকিৎসার জন্য যাওয়ার অপেক্ষায় রয়েছেন হান্নান শেখের পরিবার। দর্শক, এমন ঘটনা কিন্তু এখন নিত্য নৈমিত্তিক ব্যাপার। আমাদের খোদ পররাষ্ট্র উপদেষ্টা উনি স্বীকার করেছেন বিশ্বের বিভিন্ন দেশে ভিসা জটিল হয়ে গেছে। পররাষ্ট্র উপদেষ্টা বলছেন যে বাংলাদেশিদের জন্য এখন ভিসা পাওয়া জটিল হয়ে গেছে। বাংলাদেশি পাসপোর্ট মানেই সন্দেহ, বন্ধ হচ্ছে ভিসা। বিডি টুডে এমন একটি নিউজ করেছে। এক সময় বিনামূল্যে যেই সকল দেশ অন অ্যারাইভেল ভিসা দিয়ে থাকতো দর্শক, বাংলাদেশের পাসপোর্ট দেখলে তারা আগে যারা বিনামূল্যে পোর্ট ভিসা বা অন অ্যারাইভেল ভিসা দিয়ে থাকতো তারা ভিসা তো দূরের কথা দেয়া, এয়ারপোর্ট থেকে বাংলাদেশিদের ফেরত পাঠাচ্ছে। চিন্তা করা যায় যে ইন্ডিয়া যেহেতু বাংলাদেশের এই ঘটনাকে তারা ভিন্ন চোখে দেখছে বা মেনে নিতে পারছে না, তাদের বিষয়টি আমরা বাদ দিলাম। কিন্তু নেপালে আমাদের বাংলাদেশি পর্যটকরা ঘুরতে যেয়ে থাকেন, ভুটানে যান, শ্রীলঙ্কায় যান, থাইল্যান্ডে যান, সিঙ্গাপুর, মালয়েশিয়া, এই দেশগুলোতে যেয়ে থাকে। নেপালের মতো দেশ, নেপালের মতো, ভুটানের মতন দেশ বাংলাদেশিদের ভিসা দিচ্ছে না। এর থেকে দুঃখজনক বা এর থেকে লজ্জাজনক আর কিছু হতে পারে?
কূটনৈতিক অবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? যেইখানে বিগত সরকারগুলোর আমলে ভিসা পাওয়া এই সমস্ত দেশে খুবই সহজ ছিল, আর দিন দিন ভিসা পাওয়া কঠিন হয়ে যাচ্ছে। সকল অনেক শর্ত, কঠিন কঠিন শর্ত আরোপ করা হচ্ছে। সেই সকল শর্ত পূরণ করার পরেও ভিসা পাওয়ার পর যখন কোনো বাংলাদেশি ওই দেশে ভ্রমণ করতে যাচ্ছেন, অনেক সময় বিমানবন্দরে তাদেরকে আটকে দেওয়া হচ্ছে এবং বিমানবন্দর থেকে নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, এমনকি মালদ্বীপের মতন দেশ থেকে বাংলাদেশিদের ফেরত পাঠানো এখন নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। খোদ মধ্যপ্রাচ্যের আবুধাবি, দুবাই, ওমান, মানে মধ্যপ্রাচ্যের দেশগুলো, সৌদি আরব, কুয়েত, ইরাক, এই সকল দেশগুলো থেকেও একই ধরনের প্রতিক্রিয়া, একই ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। কেন? আমাদের এখানে একটি বড় প্রশ্ন। ইউরোপ, আমেরিকার কথা বাদ দিলাম, মুসলিম দেশগুলো বা মধ্যপ্রাচ্যের দেশগুলো কেন এমন আচরণ করছে? কারণ এই মুহূর্তে বাংলাদেশিদের সবাই সন্দেহের চোখে দেখছে। বিশ্লেষণ করলে দেখা যায় এর জন্য কয়েকটি কারণ রয়েছে। প্রথম যে কারণটি রয়েছে, এই সরকার আসার পরে সরকার মৌলবাদিতা, চরমপন্থা এটিকে টোটালি অস্বীকার করেছে। কিন্তু পক্ষান্তরে দেখা গিয়েছে সরকারের ভেতরে, খোদ সরকারের ভেতরে জঙ্গি এবং জঙ্গি গোষ্ঠীর মদতপুষ্ট এবং খোদ জঙ্গিদের অবস্থান রয়েছে। চরমপন্থাকে সরকার সমর্থন করছে, যেই কারণে পৃথিবীর অনেক দেশই এখন বাংলাদেশিদেরকে পাকিস্তানের মতন একই চোখে দেখছে, আফগানিস্তানের মতন একই চোখে দেখছে। দর্শক, আরো একটি কারণ যেটি রয়েছে যে বাংলাদেশিদের একটি প্রবণতা রয়েছে ট্যুরিস্ট ভিসা নিয়ে। ট্যুরিস্ট ভিসায় যখন বিশ্বের বিভিন্ন দেশে যায়, যেমন মালয়েশিয়া, মধ্যপ্রাচ্য, ইউরোপ, আমেরিকাতে, তারা তখন সেইখানে গিয়ে পালিয়ে থাকে, ফেরত আসে না এবং পরবর্তীতে পাসপোর্ট সারেন্ডার করে বা পুলিশের কাছে অ্যারেস্ট হয়, বিভিন্নভাবে সেই দেশগুলোতে থাকার চেষ্টা করে। এই একটি প্রবণতা রয়েছে, যেই কারণে অনেক দেশ অনেক আগে থেকেই বাংলাদেশিদের প্রতি একটু চড়াও ছিল বা বিরাগভাজন ছিল। কিন্তু সরকারের কূটনৈতিক কারণে এই জায়গাতে সরকার সফল ছিল। কিন্তু বর্তমান কূটনৈতিক ব্যর্থতার কারণে পৃথিবীর অন্যান্য দেশগুলো এখন বাংলাদেশিদেরকে কোনোভাবেই ছাড় দিতে চাচ্ছে না। বিশ্লেষকগণ এমনটি মনে করছেন। দর্শক, আপনারাও কি তাই মনে করেন? এখানে আমাদের কূটনৈতিক ব্যর্থতা রয়েছে। এই ম্যাজিক ম্যান এই ম্যাজিশিয়ান উনি আমাদেরকে আর কি কি ম্যাজিক উপহার দিবেন বলে আপনারা মনে করছেন? উনি যেখানে উড়ছেন, 14তম বিদেশ সফরের জন্য উনি প্রস্তুত হচ্ছেন, উনি উড়ছেন, আর বাংলাদেশিদের পৃথিবীর বিভিন্ন দেশে ভ্রমণ সীমিত হচ্ছে। এমনটি তো হওয়ার কথা নয়। ওনার নাকি আন্তর্জাতিক কানেকশন অনেক মজবুত, এমনটি আমরা শুনেছিলাম, এবং সেই আন্তর্জাতিক কানেকশন দিয়ে উনি অনেক অসাধ্যকে সাধ্য করে ফেলবেন। যেইখানে অসাধ্যকে সাধ্য করা তো দূরের কথা, পূর্বের যেই সুযোগগুলো আমাদের জন্য ছিল অন্যান্য সরকারগুলোর সময়, এমনকি বিগত ফ্যাসিস্ট সরকারের সময়ও, তথাকথিত ফ্যাসিস্ট বলে আপনারা যাদেরকে বলেন, সেই ফ্যাসিস্ট সরকারের সময় যে সুবিধাগুলো আমরা পেয়ে থাকতাম, এখন কেন সেই সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে জাতি? এটি একটি বড় প্রশ্ন। তাহলে কি ফ্যাসিস্টই ভালো ছিল? দর্শক, এই প্রশ্ন রেখে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।